প্রিয় দর্শক, আজ আমরা আবু তাহের নামটি সম্পর্কে জানব। এই নামটি Islamic নাম কিনা, এই নামটি রাখা যাবে কিনা, এর অর্থ কি বা এটি কোন ভাষার শব্দ, সেসব সম্পর্কে বিস্তারিত জানব। তো আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন Abdullah BD. ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপর তার নামের প্রভাব পড়ে। এছাড়াও আরেকটি হাদিসে রয়েছে, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ Islamic নাম রাখা। তবে যে সকল নাম বিধর্মীদের নামের সাথে মিলে যায় সেরকম নাম না রাখাই উত্তম। যদি প্রশ্ন করেন আবু তাহের নামটি কি Islamic নাম? হ্যাঁ, এই নামটি একটি Islamic নাম। এই নামটি সাধারণত আরবি ভাষার শব্দ কিংবা আরবি ভাষা থেকে এসেছে। এই নামটি মুসলিম ছেলে শিশুদের নাম হিসেবে রাখা হয়ে থাকে। আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবু তাহের নামের আরবি অর্থ হচ্ছে তাহেরের পিতা বা পুতপবিত্র। আবু তাহের নামটি এভাবেও রাখা হয়ে থাকে, আবু তাহের ইসলাম, আবদুল্লাহ আল আবু তাহের, মোহাম্মদ আবু তাহের ইত্যাদি। আবু তাহের নামের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।